তো নমস্কার বন্ধু, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি নৈহাটি। আর নৈহাটি মানেই বড় মা, আমরা জানি। আর এই কালী পুজোর সময় নৈহাটি বড় মা তথা আর নৈহাটির সমস্ত আমরা পুজো মণ্ডপগুলি আমরা ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এই নৈহাটি জংশন, আর এই পাশেই দেখো এক ফ্ল্যাগ উঠছে, আমাদের জাতীয় পতাকা। দেখুন দেখুন জাতীয় পতাকাটা দেখুন। তো চলুন আমরা প্রথমে এই স্টেশন থেকে আমরা প্রথম কি করব, 1 নম্বর প্ল্যাটফর্ম যেতে হবে, কিংবা আপনারা যদি এই পাশ থেকে নেমে যান তাহলেও যেতে পারবেন। আমাদের যেতে হবে হচ্ছে এই দিকটায়, 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোতে হবে। আর বাইরে বেরিয়ে চলুন কোথা দিয়ে যেতে হবে সেটা আমরা দেখিয়ে দেবো। এই হচ্ছে স্টেশন নৈহাটি, আর স্টেশন থেকে বেরিয়ে এদিকে যেতে হবে। দেখতে পাচ্ছ সোজা চলে যেতে হবে। প্রায় এখন পুজোর সময়, ওর জন্য প্রায় 2 থেকে 3 কিলোমিটার ঘুরিয়ে মন্দিরের দিকে নিয়ে যাচ্ছে। তো চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। তো আমরা এখন রয়েছি গঙ্গার ঘাটে, আর এখান থেকে যাবো হচ্ছে বড়মার মন্দিরে। তো চলুন যাওয়া যাক। তো দেখুন আজকেও ডন্ডি কাটছে সবাই। দেখুন এখানে ডন্ডি কাটছে, আজকেও ডন্ডি কাটছে। আর এখানে এসে পুলিশে বাধা দিচ্ছে, কাটতে দেবে না। দেখুন, তবে পুলিশে কেন বাধা দিচ্ছে সেটি পরে দেখাচ্ছি। আর এই ডন্ডি কাটার দিন পুজো পর্যন্তই ছিল, আর পুজোর পর আবার যখন এই বড়মার প্রতিমা ভাসান হয়ে যাবে বা বিসর্জন হয়ে যাবে, তারপরেই আবার কাটতে পারবে ডন্ডি।
পাগলা হয়ে যাবে, দাম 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 ভালো না বলে নাহলে আমি চলে যেতাম পাগল। কালী পূজার আগে।
আর ওটার সময় এরকম ফটো পেয়ে যাবে অনেক, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন, বড়মার ফটো পেয়ে যাবেন এখানে। ঘাট থেকে উঠে প্রথমেই এই মাকে দর্শন পাবে আপনারা। বড়মার মন্দিরের সোজা যে রাস্তাটা দিয়ে আসে সেটা দিয়ে এখন এই মুহূর্তে ঢুকতে দিচ্ছে না, এখন অনেকটা ঘুরিয়ে নিয়ে আসছে। এই যে এখান থেকে ঢুকতে হচ্ছে এখন, মেন রোড থেকে এখান থেকে বেরাচ্ছে এখন অনেকটা ঘুরিয়ে, প্রায় দু কিলোমিটারের মতো ঘোরাচ্ছে এখন। যাওয়ার পথে এরকম মাকে অনেক দেখতে পারবে। এখন 8টা বাজে সকাল, আর এই মুহূর্তে ভিড় দেখুন কেমন।
দাঁড় করিয়ে দিয়েছে এখানে, লোক যাচ্ছে এই গঙ্গার ঘাট। আর এখান থেকেই দেখুন রাস্তায় যাওয়ার পথে এরকম পেয়ে যাবে, অনেক ঠাকুর আছে এখানে, এরকম পেয়ে যাবে রাস্তায় যাওয়ার পথে। ভিড়ের মধ্যে দেখুন এখনো ডন্ডি কাটছে। আরে এটা ধরো না, তাড়াতাড়ি করছে এখানটায়। ভিড়টা দেখুন জাস্ট। এখন সকাল 8টা বাজে, এখানে গেটে দাঁড় করে দিয়েছে। আর এদিকটা দেখুন,
আজকে কালী পুজোর দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে যে পরিমাণে লোক হয়েছে, আমরা এসেছি সকাল 5টার সময়, আর 5টা থেকে প্রায় 8টা বেজে গেছে আমাদের বড় মার এখানে আসতে আসতে। এত পরিমাণে ভিড় হয়েছে, প্রায় 2 থেকে 3 কিলোমিটার ঘুরিয়ে তারপর এই জায়গাটা নিয়ে আসছে। তো আপনারা বাচ্চাদের যদি নিয়ে আসেন তাহলে সাবধানে আসবেন এখানে।
এটা হচ্ছে ছোট মা, নৈহাটির ছোট মা, এটাই নৈহাটির সব থেকে ছোট মা। ঠিক তার পাশে আরেকটি রয়েছে। আর এখান থেকে বড় মা দেখা যাচ্ছে, দেখুন বড়মার মন্দির, আর সামনে বড় মা দেখা যাচ্ছে এই সামনে।
এই দ্বিতীয় দিনে এত পরিমাণে ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, এই কারণেই ডন্ডি কাটা নিষিদ্ধ করে দিয়েছে যে যে কোনো সময় অঘটন ঘটতে পারে, এই কারণেই পুলিশটা বাধা দিচ্ছিল আমার মনে হয়।
এ হচ্ছে মায়ের মন্দির, এটা হলো মায়ের মন্দির, বড় মায়ের মন্দির। এই যে উপরে দেখতে পাচ্ছ, ধর্ম যার যার, বড় মা সবার।
বেশি পরিমাণে ভিড় না হয় তার জন্য এরকম ব্যারিকেড ব্যারিকেড করে দিয়েছে। একদিকে ভালো করেছে, তবে বাচ্চাদের একটু অসুবিধা হচ্ছে, যারা বাচ্চা নিয়ে এসছে তাদের অসুবিধা হচ্ছে। তো বাচ্চাদের জন্য যদি আলাদা ব্যবস্থা করতো ওই সাইডটা দিকে, যে এই রাস্তাটা চলে গেছে, তাহলে ভালো হতো। এটা হলো মায়ের মন্দির, বড় মায়ের মন্দির। আর এই হলো বড় মা, ঠিক তার সামনেই রয়েছে মায়ের মন্দির। আর এই বড় মার মন্দিরের পাশে ঠিক এখানে একটা মন্দির রয়েছে, দেখো ছোট মন্দির, এখন বন্ধ আছে। ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর, ত্রিনাথ ঠাকুর এটা।
দেখুন সামনে থেকে গেটটি খুলে দিল আর কিভাবে দৌড়ে দৌড়ে আসছে। এই কারণেই তো অ্যাক্সিডেন্ট হয়। যদি কোনো কারণে পড়ে যায় একজন, আর একজনের পায়ের তলে পড়বে। সবাই যদি আস্তে আস্তে আসে তাহলে দুর্ঘটনার হাত থেকে তো আমরা বাঁচতে পারি, সেগুলি এরা বুঝবে না।
এই হচ্ছে মায়ের মন্দিরের পেছনের দিকটা, আর এটা হলো মা, এই যে সামনে রয়েছে দেখুন, এই যাচ্ছে বড় মা।
তো এই পর্ব আমরা এখানেই শেষ করলাম। নৈহাটির আরও অনেক পুজো আছে, সেগুলিও আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, জয় বড় মা।